বাকি দর্শকদের উপর চাকরি দেওয়ার একটা চেষ্টা চলছে আপনারা দেখছেন না এখন আমরা যেখানে কিছু ঐক্যমত কমিশনেরও একটা মতামত আছে ঐক্যমত কমিশনের তো মতো একটা মতামত আছে আমার ওইটা আপনাকে মানতে হবে আমার আপনাদের কথা আপনাদের দাবি

কিন্তু অদক্ষতা প্রশাসন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় প্রতি বছর পরে উন্নয়নের রোল মডেলে দাঁড়িয়ে আছে শিক্ষা যদি হয় বাংলাদেশের উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দারিদ্রতা এর মাধ্যমে দেশের যুব সমাজকে কৃষি এবং নানা অর্থনৈতিক অর্থনৈতিক কর্মকাণ্ডের শাসনের অব্যবস্থাপনার কারণে যুব সমাজ যুব সমাজের প্রভূত উন্নয়ন হয়নি যুব উন্নয়নে বিশ্বের অষ্টম জনমহল দেশ আমাদের প্রিয় বাংলাদেশ সিনেমা একটা প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত করতে পারি এবং এতে পঞ্চাশ বিলিয়ন ডলারের উপরে আমরা রেমিটেন্স আয় অর্জন করা অনেক বেশি এবং প্রেজেন্টেবল করা সম্ভব কাজে লাগে

নিজেদের মধ্যে যে সহনশীলতা থাকতে হবে কি হচ্ছে জোর করে আরেক আরেকটি দলের অথবা দুইটি দলের অথবা তিনটি দলের মতামত জোর করে বাকি দলগুলোর উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে আপনারা দেখছেন না আমরা একটা রাজনীতি দল তারা আলটে রাজনীতি দল আমরা যেখানে উত্তম হয়েছি উত্তমদের বাইরে গিয়ে তাদের তাদের দাবি এখন আমাদের উপর চাপাতে চাচ্ছে জনগণের উপর চাপাতে চাচ্ছে তাদের দাবি অথচ ঐক্যবোধ ভবিষ্যৎ করার উদ্দেশ্য ছিল যে ঐক্যবোধ যতটুকু হবে ওইটা নিয়ে আমরা জনগণের কাছে যাব ঐক্যবোধ হয়েছে সই হয়েছে এখন তার বাইরে গিয়ে আর নতুন নতুন দাবি নিয়ে আসছে তাদের দাবি মানতে হবে না মানলে এটা হবে সেটা হবে আবার তাদের সাথে যুক্ত হয়েছে আমাদের ওই কি বলে ঐক্যবতের কিছু লোকজন তাদেরও আবার রাজনীতিবিদদের মতামতের পরিপ্রেক্ষিতে মতামত আছে ঐক্যমত কমিশনের তো মতামতের জন্য তাদেরকে সেখানে রাখা হয়নি তাদেরকে রাখা হচ্ছে জাতীয় ঐক্যবত করার জন্য এখন তাদেরও আবার একটা মতামত আছে আবার ওইটা আপনাকে মানতে হবে আমার অনুরোধ উদ্ভাবন কমিশনের যারা আছেন যারা আপনাদের কথা আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান জনগণের উপর চাপাতে চান তাদের প্রতি আমার অনুরোধ আপনারা যে যে কাজ করতে লাগে ওই জায়গায় ছেড়ে দেন বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেন বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে তাদের সিদ্ধান্ত দেবে যেই সমস্ত লোক তাদের দাবি দেওয়া চাই তাদেরকে জনগণের কাছে যেতে হবে তো জনগণের মতামত নিতে হবে তো জনগণের ম্যান্ডেট দিতে হবে তো তার তার মতামত আর দলের উপর চাপিয়ে দেওয়া চলবে না আর ঐক্যমতের যারা তাদের মতামত বাংলাদেশের জনমত জনগণের উপর চাপিয়ে দিতে চাই রাজনৈতিক দলের উপর চাপিয়ে দিই এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই আমি অনুরোধ করছি আপনার সর্বকাজে ফিরে যান বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য দয়া করে তাদেরকে করছেন আপনাদেরকে ইভেন্টটা কীভাবে আপনারা কি আমি কি জিনিসটা বোঝাতে পারছি হ্যাঁ আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি এই এই সব করে যারা আগামী নির্বাচনকে বিলম্বিত করতে চাইছে আপনাদের ব্যবসায়ীদের দায়িত্ব হবে আপনারা আপনারা ব্যবসায়ীরা আমাকে প্রতিনিয়ত করছে অবশ্যই ভাই তবে ফেব্রুয়ারি না আগে এখন নির্বাচন করে আমাদেরকে একটু মুক্ত করে দেয়। ব্যসাইদের কথা হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত যাবেন কেন? এখনই নির্বাচন করে আমাদের মুক্ত করবে। আমাদের ব্যবসা ধ্বংস হলত। আমরা কোনো বিলিয়েন করতে পাচ্ছি না। বিদেশীরা কোনো বিলিয়েন করতে না। সব ক্ষতিগ্রস্ত। আমাদের ব্যপরামানিকের অবস্থা খুবই খারাপ। দয়া করে নির্বাচন করে আমাদেরকে মুক্ত করে দেন আপনারা। সুতরাং আপনাদের কি আওয়াজ শুনতে হবে? এই নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত এই নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের স্বার্থের জন্য ব্যবসায়ীদেরকে সচ্ছল হতে হবে আমি কি ঠিক বলছি আপনাদেরকে সচ্ছল হতে হবে তো